আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আমাদের আজকের আলোচ্য বিষয় কি। তো আমরা আজকে আপনাদের দেখাবো ফ্লোর ঢালাইয়ের সম্পূর্ণ প্রসেসিং। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখব বিস্তারিত। তো আমাদের ফ্লোরে যে সমস্ত মালামালগুলো আছে এগুলো আমাদের প্রথমে পরিষ্কার করে নিতে হবে। তো এগুলো আমাদের পরিষ্কার করা হচ্ছে এবং পরিষ্কার করা শেষ। তো এখানে আমাদের লেভেল অনুযায়ী বাড়তি যেই মাটিটুকু আছে সেইটুকু আমরা এখন ফেলে দিচ্ছি। তো বাড়তি মাটি ফালানো শেষে দুরমুজ করা হবে। তো দেখতে পাচ্ছেন দুরমুজ করা হচ্ছে। তো দুরমুজ শেষে আমরা পলিথিন দিয়ে এটার সোলিং দিয়ে দিব। আর এটার সোলিং এর উপরে আমাদের এক রুম ঢালাই হবে 5 ইঞ্চি আর এক রুম হবে 4 ইঞ্চি। তো এটা আমাদের সামনে সেফটি ট্যাঙ্কি, তো সেফটি ট্যাঙ্কি শাটারিং করা হচ্ছে। আর এদিকটা এক রুম এক রুম করে দুরমুজ করা হচ্ছে। আর দুরমুজ করে আমরা এগুলা পলিথিন দিয়ে ব্রিক সোলিং দিয়ে দিব। তো এই পর্যায়ে আমাদের দুরমুজ করা শেষ এবং পলি বিছানো শেষ। দুরমুজ শেষে আমরা পলিথিন দিয়ে সোলিং দিয়ে দিচ্ছি। আর এইদিকে এগুলো লেবেল করা হচ্ছে। এই রুমটা বাকি আছে, ওই দিকে গিয়ে দুইটা হয়ে গেছে। তো এইদিকে আমাদের দুই রুম সোলিং হয়ে গেছে। না, আমাদের এই সোলিং এর মাঝে কোনো ফাঁকা নাই। অনেক সময় অনেক জায়গায় কেউ ফাঁকা দেয়, কেউ আবার বিভিন্ন স্টাইলে বিভিন্ন সিস্টেমে দেওয়া হয়। তো আমাদের সোলিং এর মাঝে কোনো ফাঁকা নেই, আর যেটুকু ফাঁকা থাকবে এটুকু বালু দিয়ে ভরাট করা হবে। তো দেখুন আমাদের এই পর্যায়ে আমাদের সোলিং করা শেষ। এখন আমরা বালি দিয়ে যে ফাঁকাগুলো আছে এগুলা বন্ধ করে দিচ্ছি।
এগুলো বন্ধ করা, সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হবে। তো এই পর্যায়ে আমাদের সোলিংও শেষ, সেগুলো বসানো শেষ। এখন আমরা রড দিতেছি। এই রুমে আছে আমাদের এটা সোজা বরাবর 5 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি, আর এটা আমাদের 6 ইঞ্চি 6 ইঞ্চি। এটা রুমের স্পেসটা একটু বড়, আর এই রুম আমাদের 5 ইঞ্চি ঢালাই হবে। আর নিচে 1 ইঞ্চি ব্লক দেওয়া আছে। তো রড বান্ধা আমাদের মোটামুটি শেষ, ওই দিকটা কিছু বাকি আছে। সামনের দিকটা এটুকু আমাদের 12 মিলি রড দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন সামনের দিকটা বান্ধা শেষ। এখানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমাদের 63 ফিটে 2 ইঞ্চি স্লোপ দেওয়া হয়েছে। আর সামনে সেফটি ট্যাঙ্কির উপরে এগুলা 12 মিলি রড দেওয়া হয়েছে এইটুকু। এই রুমটা আমাদের 5 ইঞ্চি ঢালাই হবে। আর ওই পাশের রুম এই সাইড 1 ইঞ্চি জাগানো আছে, এই সাইড 4 ইঞ্চি ঢালাই হবে। বাউন্ডারি সহ সম্পূর্ণ ঢালাই হবে। তো আমাদের ঢালাই শুরু। এবার একটু ঢালাই সম্পর্কে বলি। তো আমরা ঢালাই দিচ্ছি 8 5 1, 8টা খোয়া, 5টা বালি, একটা সিমেন্ট। তো এখানে আমাদের খোয়া এবং যে পাইল ভাঙ্গার সময় যে পাইল ভাঙ্গা ছিল সেগুলো মিশ্রণে ঢালাই হচ্ছে। তো এই দুইটার মিশ্রণই। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। তো দেখতে পাচ্ছেন তো এই দিকটা প্রায় শেষ, আর অল্প কিছু বাকি আছে ঢালাই। এরপরে আমরা দেখব বান দেওয়া, বান দেওয়ার পরে পানি দেওয়া পর্যন্ত। তো দেখতেই থাকুন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিতে পারেন। তো এই দিকটা আমাদের সব ঢালাই হয়ে গেছে, পথের কাছে শুধু একটু বাকি আছে এই দিকটা। তো এই পর্যায়ে আমাদের ঢালাই সম্পূর্ণ হয়ে গেল, শুধু স্লোপটা বাকি আছে, এটাও ফিনিশিং দেওয়া হচ্ছে, এটাও শেষ। তো আমাদের ঢালাই কমপ্লিট হলো। এই রুমটা আমাদের 5 ইঞ্চি ঢালাই। তো এখন আমরা দেখব একদিন পরে বান দেওয়া হচ্ছে, পানি বান, পানি দিয়ে দেওয়া হবে।
আমাদের বান দেওয়া শেষ। তো বান দেওয়ার একদিন পরে আমরা পানি দিয়ে দিয়েছি, এই তো পানি। তো ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।